সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর দর্শক, এবার ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার রায় নিয়ে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্নাকে বেনজির ভাষায় আক্রমণ করে বাজেভাবে ফেঁসে গেলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এবার সুপ্রিম কোর্টের হস্তক্ষেপে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে একেবারে চরম পদক্ষেপ। ঠিক কি হয়েছে দর্শক, আপনাদেরকে জানাবো। আপনারা জানেন, কলকাতা হাইকোর্টের নির্দেশে এই রাজ্যের পঁচিশ থেকে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি বাতিল হয়ে গিয়েছিল। এতে লোকসভা নির্বাচন চলাকালীন গোটা রাজ্য জুড়ে শোরগোল পড়ে যায়। তখনও কলকাতা হাইকোর্টের বিচার ব্যবস্থা নিয়ে প্রশ্ন তুলে কলকাতা হাইকোর্টের বিচারপতিদেরকে একেবারে বিভিন্ন রাজনৈতিক সভামঞ্চ থেকে বেনজির ভাষায় আক্রমণ করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। কলকাতা হাইকোর্টকে বিজেপির বিচারালয় বলেও আখ্যায়িত করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এই নিয়ে কলকাতা হাইকোর্টে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে মামলাও হয়েছিল। কিন্তু কলকাতা হাইকোর্টের বিচারপতিরা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে সতর্ক করে দিয়েছিলেন যে বিচার ব্যবস্থা নিয়ে যখন কোনো রকম মন্তব্য করবেন তখন আপনাকে সতর্ক থাকতে হবে, তা না হলে এর পরেবার বড়সড় পদক্ষেপ নেওয়া হবে। এমনই কিন্তু ডেডলাইন বেঁধে দেওয়া হয়েছিল মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে। তারপর সেই ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলা নিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল রাজ্য সরকার। যদিও সুপ্রিম কোর্টের তৎকালীন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় কলকাতা হাইকোর্টের সেই রায়ে স্থগিতাদেশ দিয়েছিল, কিন্তু সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীব খান্না কলকাতা হাইকোর্টের সেই নির্দেশই বহাল রেখেছে। সঞ্জীব খান্নার কঠোর পর্যবেক্ষণ যে কিছুতেই যোগ্য এবং অযোগ্য পৃথক করা সম্ভব নয়, এটি একটি প্রাতিষ্ঠানিক দুর্নীতি। তাই কলকাতা হাইকোর্টের নির্দেশই বহাল রেখে ছাব্বিশ হাজার চাকরি বাতিল করে দিয়েছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্নার নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চ। আর তাতেই আবারও দেশের বিচার ব্যবস্থা নিয়ে নেতাজি ইনডোর স্টেডিয়ামের বৈঠক থেকে প্রশ্ন তুলে দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তিনি একেবারে প্রকাশ্যে বলেন যে যখন কোনো বিচারপতিদের বাড়ি থেকে কাঁড়ি কাঁড়ি টাকা উদ্ধার হয় তখন তাদেরকে শুধুমাত্র ট্রান্সফার করা হয়, কিন্তু এই রাজ্যের উনিশ থেকে কুড়ি হাজার যোগ্য শিক্ষক শিক্ষাকর্মীদের চাকরি বাতিল করে দিল সুপ্রিম কোর্টের বিচারপতিরা।
এর মধ্যে কি কোনো গোপন ষড়যন্ত্র রয়েছে? এমনই প্রশ্ন তুলে দেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আর তাতেই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে সুপ্রিম কোর্টের হস্তক্ষেপ চেয়ে একেবারে প্রধান বিচারপতি জাস্টিস খান্নার কাছে বিস্ফোরক চিঠি। ঠিক কি হয়েছে দর্শক শুনুন। চাকরিহারা শিক্ষকদের সম্মেলনে সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী পরবর্তী পদক্ষেপের কথা জানিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সঙ্গে রায়ের বেশ কয়েকটি অংশ তুলে ধরেছিলেন তিনি। সেই সঙ্গে শীর্ষ আদালতের কাছে কিছু প্রশ্ন তুলে ধরেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। যেসব মন্তব্য প্রশ্ন বা যেসব মন্তব্যের প্রশ্নে বিচার ব্যবস্থাকেই অপমান করা হয়েছে, এই অভিযোগ তুলে এবার দেশের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নাকে চিঠি লিখলেন বিজেপি সাংসদ জ্যোতির্ময় মাহাতো। পুরুলিয়ার বিজেপি সাংসদের আবেদন, বিচার ব্যবস্থা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্যের জন্য স্বতঃপ্রণোদিত মামলা করা হোক। এছাড়া রাজ্যের তহবিলে আর্থিক সূত্র নিয়েও তদন্ত করা হোক। সোমবার নেতাজি ইন্ডোরের এই সমাবেশে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, আমি কেস ডায়েরি স্টাডি চাকরিহারা শিক্ষকদের পরিসংখ্যান করে দেখেছিলাম। এখনও সুপ্রিম কোর্ট যোগ্য অযোগ্য বলতে পারেনি যে কারা যোগ্য কারা অযোগ্য। চাকরি দেওয়ার ক্ষমতা নেই, চাকরি কেড়ে নেবেন না। মুখ ও মুখোশের তফাত বুঝতে হবে। এরপর মুখ্যমন্ত্রীর আরও বক্তব্য, দু হাজার চব্বিশ সালে নির্বাচনের সময় দুর্গাপুরে মিছিল করেছিলাম, সুপ্রিম কোর্টে আমার আমরা আপিল করেছিলাম হাইকোর্টের রায়কে স্থগিতাদেশ দিতে। বিচারপতি চন্দ্রচূড় তা করে দেন। আরেকজন বিচারপতি এলেন, যোগ্য অযোগ্য না দেখে প্যানেল বাতিল করে দিলেন। এই রায়ের পেছনে কোনো খেলা নেই তো? যতদিন না নতুন নিয়োগ সম্পূর্ণ হচ্ছে ততদিন পর্যন্ত চাকরিহারা যোগ্য শিক্ষকরা কাজ করুক। এই আবেদন নিয়ে শীর্ষ আদালতের দ্বারস্থ হয়েছে মধ্যশিক্ষা পর্ষদ। মুখ্যমন্ত্রীর এসব মন্তব্যের পরই দেশের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নাকে চিঠি লিখেন পুরুলিয়ার বিজেপি সাংসদ। চিঠিতে তার অভিযোগ, শিক্ষা দুর্নীতি ঢাকতে অযোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীদের বাঁচাতে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বিচার ব্যবস্থাকে কাঠগড়ায় তুলেছেন, যা মোটেও কাম্য নয়। সুপ্রিম কোর্টের কাছে সাংসদদের তিন দফা আবেদন এই নিয়ে শীর্ষ আদালত সদস্যপ্রণোদিত শীর্ষ আদালতে সদস্যপ্রণোদিত মামলা হোক। এছাড়া রাজ্যের কোষাগারে কোথা থেকে অর্থ আসছে তা নিয়ে তদন্ত করুক সুপ্রিম কোর্ট। তার আরও দাবি, যে বা যারা বিচার ব্যবস্থাকে টানা আক্রমণ করে চলেছেন তাদের যথাযথ সাজার ব্যবস্থা করা হোক। সেই সঙ্গে জ্যোতির্ময় সিং মাহাতোর আরও অভিযোগ, তৃণমূলের জনপ্রতিনিধিরা প্রায়শই বিচারপতি ও বিচার ব্যবস্থা নিয়ে আপত্তিকর মন্তব্য করে থাকেন, তাদের যথাযোগ্য যাতে শাস্তি হয় সেই দিক শীর্ষ আদালতের দৃষ্টি আকর্ষণ করেন পুরুলিয়ার বিজেপি সাংসদ জ্যোতির্ময় মাহাতো। তার দাবি, অযোগ্য শিক্ষক শিক্ষাকর্মীদের বাঁচাতে এবং নিজের আত্মসম্মান বাঁচাতে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দেশের শীর্ষ বিচার ব্যবস্থাকে নিয়ে প্রশ্ন তুলে দিয়েছেন, বিচারপতিদের আক্রমণ করছেন। আর এই নিয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে কিন্তু আগেই সতর্ক করেছিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতিরা। তাকে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছিল, বিচার ব্যবস্থা নিয়ে যখন কোনো রকমের মন্তব্য করবেন তখন সচেতন থাকবেন। তারপরেও সুপ্রিম কোর্টের রায়ে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি বাতিল হতেই সুপ্রিম কোর্টের বিচার ব্যবস্থা নিয়ে প্রশ্ন তুলে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তার স্পষ্ট অভিযোগ, যখন বিচারপতিদের বাড়ি থেকে কাঁড়ি কাঁড়ি টাকা উদ্ধার হচ্ছে তখন তাদের শাস্তি শুধুমাত্র ট্রান্সফার, আর এখানে যোগ্য অযোগ্য পৃথক করা সম্ভব হলো না বলে সমস্ত চাকরিটাকেই বাতিল করে দিল। এটা কোন ধরনের বিচার ব্যবস্থা? এমনই প্রশ্ন তুলে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। কারণ আপনারা জানেন, গত কিছুদিন আগেই দিল্লির বিচারপতি যশবন্ত বর্মার বাড়ি থেকে কাঁড়ি কাঁড়ি টাকা উদ্ধার করেছিল দমকল কর্মীরা। তারপর সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চের তরফ থেকে তাকে ট্রান্সফার করে দেওয়া হয়। দিল্লি হাইকোর্ট থেকে এলাহাবাদ হাইকোর্টে ট্রান্সফার করা হয় এই বিচারপতি যশবন্ত বর্মাকে, যা নিয়ে গোটা দেশ জুড়ে প্রশ্ন উঠে যায়। আর সেই উদাহরণ টেনেই দেশের শীর্ষ আদালত এবং সর্বোচ্চ আদালতের বিচারপতিদেরকে একেবারে বেনজির ভাষায় আক্রমণ করেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আর এই আবহে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্নার কাছে গেল একেবারে বিস্ফোরক চিঠি, জানিয়ে কার্যত রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।